और महेश विनाश करता लेकिन एक समय ऐसा आया जब मनसा सर नामक असुर ने पाप और अहंकार से संसार को हिला दिया तब तीनों देवों ने मिलकर अपनी शक्तियों का संगम किया और जन्म हुआ एक अद्भुत माया का जिनकी शक्ति शक्ति का उद्देश्य था महिषासुर के दुष्ट बलों का विनाश और धर्म सत्य और न्याय का संरक्षण

The problem is just that you're not rock, you're just a rock मोदिनि विश्वविनोदिनि नन्दिन्ते गिरिवरविन्दश्रीमोदिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते <्णारा> भगवतिः श्रीतिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि नुदे जय जय दे महिषापुरभक्तिनि रम्यकपर्धिनि सङ्करी I'm hungry. ైన ప్రేమే అహాగుర త్రికరీ

もうちょっといい。 हर रूप में है वो प्रेरणा साहस भक्ति और चेतना त्रिशूल उठाए जब वो आए अंधकार खुद भाग जाए, रक्षा करे वो धर्म की शक्ति स्वरूप कर्म की शक्ति अकेली नहीं चमकती जब तक साथ ना हो संगठित शक्ति जब मिल जाए हाथ सभी के जीते जन हम कभी के साथ चले जब सब मिलकर बने तूफान भी एक अवसर सहयोग विश्वास और एकता यही है असली शक्ति और महत्ता तो आओ बने हम दुर्गा का सर मिलजुल कर गाए विजय का असर हर कदम पर साथ निभाए शक्ति की लौ हम सब जलाएं। আপনার ফসলে কি দুর্বল ফলন ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন এখনই পরিবর্তনের সময় কারণ এসেছে গেম চেঞ্জার পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানে যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ প্রকৃতির শক্তির সাথে পরিচিত হনকে পটাশ সামুদ্রিক শৈবাল থেকে তৈরি বিজ্ঞান দ্বারা প্রমাণিত কে পটাশ হলো রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি বিশ বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ এটি একটি জৈব উপলব্ধ ফর্মুলা যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই কৃষক ভাইয়েরা গম হোক তুলা হোক ধান হোক বা যে কোনো ফসল হোক কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান মাত্র দুইশো গ্রাম প্রতি একর পাতা স্প্রে করুন আর দেখুন জাদু কুশি থেকে শুরু করে ফল গঠন পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে এটি আপনার ফসলকে বৃদ্ধি দেয় শক্তিশালী শিকড় সুস্থ পাতা সর্বোচ্চ ফোটা আর বাম্পার ফলন সব কিছু একসাথে চাপ প্রতিরোধ আর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা সবই পাবেন এ পটাশ থেকে oמat sevedi omakj te omadi omakca שekt a kdidvan שoast সামনেই আর কটা দিন পরেই আগমনী আর আগমনীর আগেই আজকে ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবে এরকম একটা আগমনীর সন্ধ্যা হচ্ছে কি বল মা আসছে মানেই সবসময় একটা মনের মধ্যে আনন্দ তো আমাদের সবার কাজ করে তো ভীষণ ভালো লাগছে খুব এক্সাইটেড আর গানে গানে আজকে মহালয়ার দিনে আমাদের কাছে পুজো বোধহয় আজ থেকেই শুরু হয় তো গানে গানে পুজো শুরু হচ্ছে এর থেকে ভালো আর মানে আমাদের কাছে আর কি হতে পারে আজকে তোমার কি কি গান আজকে আমি আমার নিজের কিছু গান শোনাচ্ছি আর সেই সঙ্গে অবশ্যই পুরনো কিংবদন্তি শিল্পীদের কিছু গান তোমার নিজের গানের মধ্যে একটা গান দাও আমার গানের মধ্যে আচ্ছা হরি মজাই লুকালি কোথায় আমি ভাবে দাও দেখা প্রাণ শাখা রাখো পায় আগমনই এসে গেছে মানে আজকে মহালয়ের দিন সেই আগমনের দিনেই আজকে মানে শুরুর দিনকেই মেট্রোপলিটন ইস্টার্ন মেট্রোপলিটন এরকম একটা সঙ্গীত সন্ধ্যা বলে এরকম সঙ্গীত সন্ধ্যা আমাদের জন্য খুব স্পেশাল হয় বিকজ আমরা তো সবসময় নিজেদের অনুষ্ঠান করে থাকি এবং সেখানে অনেকজনকে একসাথে পাওয়া এবং এত বড় একটা সরঞ্জাম আয়োজন সেটা মানে মানে এটা রিহার্সাল হওয়ার আগে মানে থেকেই আমরা মোটামুটি পুজো পুজো একটা ফিল পেয়ে গেছি আর কি আর আজকে তো একদমই মনে হচ্ছে অষ্টমী অষ্টমী কোথায় সবার এত সাজগোজ সবাই খুব এক্সাইটেড খুব ভালো লাগছে আজকে গানগুলো যদি বলে দিই তাহলে তো শুনতে মজা লাগবে না আজকে গানগুলো সবই চেনা আমার গান থাকছে এবং কিছু মানে সুদিন দাসগুপ্তর গান রয়েছে বাপিদার গান রয়েছে সবই চেনা কিন্তু গানগুলো একটু অচেনা করে আমরা পরিবেশন করার চেষ্টা করছি কুন্তল সেই ট্র্যাকগুলো ডিজাইন করেছে তো ভালো লাগবে মনে হচ্ছে বিভিন্ন রকমের প্ল্যান আমাদের পুজোর সময় রাখতে নেই কারণ পুজোর সময় আমাদের সবটাই আর কি সবাইকে গান শোনানো কেন্দ্র করে এবং সেটা দেশে বিদেশে যেরকম হয় আমি আগামীকালই আমাদেরকে বেরিয়ে যেতে হবে একটা অলমোস্ট মান্থ লং ট্যুর সো তার জন্যও খুব তরিহরি চলছে তো সবটার কি যা হয় সারা বছরের থেকে বেশি ব্যস্ততার সময় এটাই আর যে গানটা শোনাতে বললেন সেটা একদম নিজের গান আমি শোনাতে চাইবো সেটার একদম আমার সুর করা গান গানের নাম শরৎ আকাশ না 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 ধিতিক ধিত্যাং মাদল বাজে ঠেংকুরাকুর ঢাক সব বাঙালির মনের কোণে ভাসছে মাতর ডাক ভাসছে মাতর ডাক আসছে গৌরী আসছে আসছে থ্যাঙ্ক ইউ শারদীয়া শুরুয়াত মানে একেবারে পয়লা দিন বলতে গেলে মহালয়ের দিন আর সেদিনকেই ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবে সকল সদস্যদের জন্য এরকম একটা সন্ধ্যা কী বল খুবই এক্সাইটেড অনেক কিছু প্ল্যানস আছে আশা করছি সবার সাথে আজকের দিনটা খুব ভালো করে সেলিব্রেট করব। গান বাজনার সাথে অনেক মজাও আছে অনেক সারপ্রাইজেসও আছে দেখা যাক কে থাকছে আমার সাথে আজকে থাকছে উজ্জয়িনী শোভন সুচিস্মিতা আর আপনার থাকছে উজ্জাইনি বাসাতে এরপর আমরা এই কজন মিলে আজকে মাতামাতি করার চেষ্টা করছি নীলায়ন চ্যাটার্জি থাকতেন তো মেন দর্শকদের জন্য কিছু শোনানো যাবে দর্শকের জন্য এখন যেটা শোনাতে পারি হচ্ছে তোমাকে আমার মতো আর কে চায় তোমাকে তোমার মতো আর কে পায় জানি না কেন যে মরি মনে মনে হয় পারি তোমার দিকে মনের মন চলে যায় ঢালাই হোক বা ভিত এই সিমেন্টেরই হবে জিত শহর থেকে গ্রাম নির্মাণে একটাই নাম রাশমি সিমেন্ট এবার নির্মাণ হবে সুপারহিট আমরা কথা বলে নিচ্ছি শোভনের সাথে নতুন করে পরিচয় করানোর কিছু নেই শোভন এবছর তোমার দ্বিতীয় বর্ষ ও আচ্ছা হ্যাঁ এবারের পুজো মানে কি প্ল্যানিং রয়েছে এবারে প্ল্যানিং বলতে দুজনেরই ব্যস্ততা রকম রয়েছে সোহিনীর ছবি রিলিজ রয়েছে এই জন্য আমিও খুবই উৎসাহিত আমার অনুষ্ঠান রয়েছে কলকাতার বাইরেই রয়েছে তো দুজনে দুজনে ব্যস্ততাই থাকবো কিন্তু পুজোর শুরু হওয়ার আগে কিছুদিন শুরু শেষ হওয়ার পরের কিছু দিন থেকে দুজনে একসাথে থাকবো মানে বিদেশে না স্বদেশে স্বদেশেই আছি কিন্তু কলকাতা থেকে বেশ খানিকটা দূরে আজকে একেবারে মহালয়ের দিন মায়ের আগমনী এবং সেই নিয়েই আজকে অনুষ্ঠান আগমন মহালয়ার দিন এরকম অনুষ্ঠান লাইভ অনুষ্ঠান করার মহালয়ের দিন আমরা খুব একটা সুযোগ হয়নি বিভিন্ন চ্যানেলে রেকর্ডেড শো করার অভিজ্ঞতা আছে কিন্তু প্রথমবার মহালয়াতে গাইব এবং আমি শুধু নয় আমার সাথে নীলায়ন ঈশান সুচিস্মিতা উজ্জয়নি আমরা সবাই মিলে পারফর্ম করব এবং মহালয়া মানেই তো পুজো মানেই তো আড্ডা সবাই মিলে গান গাওয়া পাড়ার প্যান্ডেলে হোক পুজোর পাট বা পাড়ার রকে হোক সব জায়গাতে তো সবাই মিলে একসাথে গান গাওয়া সেটা বেশি আনন্দের এবং তার সাথে প্রথমবার মহালয়াতে অনুষ্ঠান একদমই তো আজকে তোমার নিজের গান থাকছে না নিজের গানও গাইছি এবং যাদের গান পুজোর প্যান্ডেলে হামেশাই বাজতে থাকে আমরা ছোটোবেলা আমাদের আগের প্রজন্ম তাদের ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি তাদের গানও থাকে তো দর্শকদের জন্য তোমার একটা নিজের গান শোনানো যাবে আমার নিজের গান আমার যেটা ছোটোবেলায় শোনার গান পুজোর রিলিজ হওয়া কিশোর কুমারের একটা গান শ্বে তো এলো না এলো না কেন এলো না জানি না হারালো কি আধারেতে নিবে গেল দীপ যে কেন জানি না সেত তো এলো না এলো না কেন এলো না জানি না নমস্কার গোল্ডেন টিউলিপ লেক কলকাতা আপনাদের পরিবেশন করছে শারদীয়ার মহাভোজ এই বিশেষ সংযোজনে আছে বিচিত্র বফেট যাতে রয়েছে ভেজ এবং নন ভেজের এক ইউনিক কম্বিনেশন অ্যান্টিপাস্তি রেস্টুরেন্টে তেমনই নয়ডে পাবেন নানান বাঙালি খাদ্যের সংযোজন বুকিংয়ের জন্য কল করুন নাইন জিরো সেভেন ডবল থ্রি ফাইভ থ্রি ফাইভ নাইন ফাইভ অথবা নাইন জিরো সেভেন ডবল থ্রি ওয়ান ডবল জিরো টু নাইন এই নাম্বারে ধন্যবাদ আজ মহালয় মানে কাল থেকে শুরু আর ঠিক তার আগেই তুমি অনুষ্ঠান করবে মেট্রোপলিটন মেট্রোপলিটন ক্লাবে এই তো অনুভূতি আমি জানি না কীভাবে প্রকাশ করব। কারণ সব নারীর মধ্যেই মা দুর্গার বাস সেখানে আজকে মহলায়ের দিনে যখন আমি এইভাবে সেজে উঠেছি ইটস এ বিগ থিং ফর মি অ্যান্ড আই ফিল রিয়েলি ব্লেসড অ্যান্ড মায়ের চরিত্রে আজকে সবার সামনে নিজেকে ধরা দেওয়ার এই সৌভাগ্য আমি যখন পেয়েছি এটা আমার কাছে সত্যি অনেক বড় পাওনা আশা করছি আমি সেটাকে যথার্থ সম্মান ভালোবাসা আর আমার পারফরমেন্সের মাধ্যমে সবার মন জয় করতে পারবো দ্যাটস ইট সবাইকে শুভ পারবা পুজোর অনেক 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 ভালোবাসা লাভ মানে এটাই প্রথম না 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 আই ডিড বাট অ্যাজ পারফরমেন্স কথা আমি বলতে পারছি না মা দুর্গা এত কথা বলে না পরে বলবো পুজোর প্ল্যানিং সিক্রেট ওটা বলা যাবে না না মানে কলকাতায় না কলকাতায় কলকাতা অভভিয়াসলি পুজো ইস অল অ্যাবাউট কলকাতা